এসেছে নই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। Madani Channel দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান ঈদে মিলাদুন্নবী যুগে যুগে, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠানে ঈদে মিলাদুন্নবী সম্পর্কিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করেছেন, সাহাবায়ে কেরামগণ কিভাবে পালন করেছেন, মুহাদ্দিসিনানে কেরাম ঈদে মিলাদুন্নবী সম্পর্কে কি বলে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরের সৃষ্টি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রদান, এই ইতিহাস যেগুলো রয়েছে এই সম্পর্কে আমাদের অনুষ্ঠানে আলোচনা করা হয়। আজও কিছু তথ্য উপাত্ত নিয়ে উপস্থিত হয়েছে। আলোচনা শুরু করার পূর্বে একটি দুরুদ শরীফের ফজিলত। দুরুদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বিভিন্ন কিতাব, হাদিসের কিতাব ইত্যাদিতে বর্ণিত রয়েছে। একটি খুবই সুন্দর ও অপূর্ব ফজিলত হচ্ছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশারান ওয়া হিনা ইউমসি আশারান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন সে আমার শাফাআত লাভ করবে। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে আমরা শাফাআত লাভ করতে পারবো। আর কাল কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআতের প্রয়োজন। গুনাহগাররা গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য, দোজখ থেকে মুক্তি পাওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত প্রয়োজন হবে। এবং যারা নেককার তাদের পদমর্যাদা বৃদ্ধির জন্য, আউলিয়া কেরামের পদমর্যাদা বৃদ্ধির জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআতের প্রয়োজন হবে।
তো এই শাফাআত লাভ করার মাধ্যম হচ্ছে দুরুদ শরীফ পাঠ করা। সুতরাং আমাদেরকে অধিক হারে দুরুদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজও একটি খুব সুন্দর বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে সাহাবাই কেরামগণ ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করতেন, কিভাবে তারাও নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আলোচনা নিজেদের মাঝে করতেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মদিন সম্পর্কে আলোচনা করতেন। সর্বপ্রথম কুরআনের আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এই আয়াতের অনুবাদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইমানদারদের উপর অনুগ্রহ করেছেন যখন তাদের মাঝে একজন রসুল পাঠালেন যিনি তাদের অন্তর্ভুক্ত, সে তাদের সম্মুখে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে এবং তাদেরকে পবিত্র করে আর তাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেয়, যদিও বা এই লোক সকল এর পূর্বে স্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিল। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা কুরআনের আয়াত দ্বারা বলছেন যে আল্লাহ তাআলা আমাদের উপর কেমন দয়া করেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের জন্য কিরূপ নিয়ামত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের মাঝে পাঠানোর মাধ্যমে আমাদেরকে হিদায়াত দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা কিতাব ও হিকমতের শিক্ষা পেয়েছি। এই যে এই শব্দ মান্না শব্দ যে আছে, মিন্নাতুন শব্দের অর্থ হয় অনেক বড় নেয়ামত। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে পাঠানোর ক্ষেত্রে এর বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলার এই শব্দ ব্যবহার করার দ্বারা আমাদের আমরা বুঝতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত। আর কেনই বা আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত হবেন না, কেননা হাদিস শরীফে রয়েছে যে লাউলাকা মা খলাকতুল জান্নাতা লাউলাকা মা খলাকতুদ দুনিয়া, আপনি না থাকলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমি দুনিয়াকে সৃষ্টি করতাম না, আপনি না থাকলে আমি জান্নাতকে সৃষ্টি করতাম না। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কত মহান নিয়ামত, এটিও এই হাদিস শরীফ দিয়ে আমরা বুঝতে পারি, হাদিসে কুদসি, এই যে হাদিস শরীফের এক একটি বাক্য রয়েছে যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, আপনাকে যদি সৃষ্টি না করতাম তাহলে দুনিয়া সৃষ্টি করতাম না, আপনাকে যদি সৃষ্টি না করতাম তাহলে জান্নাত সৃষ্টি করতাম না। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই কারণ যার কারণে এই সমগ্র বিশ্ব সৃষ্টি হয়েছে। কুরআন শরীফের একটি আয়াত রয়েছে সূরা দোহার, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, এবং আল্লাহ তাআলার নিয়ামতের অধিক চর্চা করো। আর আলহামদুলিল্লাহি তাআলা এই চর্চা সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানরাও করেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে নিয়ামত, তার আগমনের চর্চা, এই নিয়ামত লাভের চর্চা সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানরাও করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান কিভাবে এই আলোচনা করতেন, এই নিয়ামতের চর্চা করতেন, আসুন আমরাও হাদিস শরীফের মাধ্যমে শুনি। সুনানে নিসাইর মধ্যে হাদিস নং পাঁচ হাজার চারশো ছত্রিশ, হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত সাইয়্যিদুনা মুআবিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের একটি হালকার পাশে, অর্থাৎ দলবদ্ধ হয়ে ভাবে একটি বৈঠক ছিল, এর পাশ দিয়ে তাশরিফ নিয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কেন বসে আছো? সাহাবায়ে কিরামগণ আলাইহিম রিদওয়ান আরজ করলেন, আমরা আল্লাহ তাআলার জিকিরের জন্য বসেছি, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি আমাদের ইসলামের হিদায়াত দান করেছেন এবং আপনার মাধ্যমে আমাদের উপর খুবই দয়া করেছেন। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলার শপথ, তোমরা কি শুধু এই কারণেই এখানে বসে আছো? সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলেন, আল্লাহ তাআলার শপথ, আমরা এছাড়া অন্য কোনো কারণে এখানে বসিনি। তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার নিকট জিবরাইল আলাইহিস সালাম এসেছে এবং তিনি আমাকে বলেছেন যে আল্লাহ তাআলা তোমাদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ববোধ করছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বর্ণনাকৃত হাদিস শরীফের পর হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জানা গেল ইসলাম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য মাহফিল করা, হালকা বানিয়ে বসা সাহাবাদের সুন্নাত। এই হাদিস শরীফ মিলাদ শরীফের মাহফিলের ভিত্তি। মনে রাখবেন, আহলে সুন্নাতের মজহাবে মিলাদ শরীফের মাহফিল শ্রেষ্ঠতম মুস্তাহাব এবং উচ্চ পর্যায়ের নেক কাজের সমূহের অন্তর্ভুক্ত এবং উচ্চ পর্যায়ের নেক কাজসমূহের অন্তর্ভুক্ত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই হাদিস শরীফ এবং এই হাদিস শরীফের ব্যাখ্যার মাধ্যমে জানতে পারলাম যে সাহাবায়ে কেরামগণ একত্রিত হয়ে বসে এক বৈঠকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের আলোচনা করছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে আগমন করেছেন এবং আমরা হিদায়াত লাভ করেছি সেই সম্পর্কে আল্লাহ তাআলার কৃতজ্ঞতাও জ্ঞাপন করছিলেন। তাই তো মুফতি হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে মিলাদের মাহফিল করা, একত্রিত হয়ে বসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের আলোচনা করা, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা, এগুলো সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের সুন্নাত। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সম্পর্কে সদরুশ শরিয়া বদরুত তরিকা হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, মিলাদ শরীফ অর্থাৎ হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র বিলাদতের বর্ণনা করা জায়েজ। এই কারণেই এই মজলিসে পাকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফজিলত, মুজিজা, চরিত্র, অবস্থা, জীবন লালন পালন, নবুয়তের ঘটনাবলী বর্ণনা হয়ে থাকে। এই বিষয়ের আলোচনা বিভিন্ন হাদিস শরীফেও রয়েছে। বরং বিশেষ করে এই বিষয়াবলী বর্ণনার জন্য মাহফিল সাজায়, তবে তা নাজায়েজ হওয়ার কোনো কারণ নেই। যদি নিজেদের মাহফিলে বর্ণনা করে, বরং বিশেষ করে এই বিষয়াবলী বর্ণনার জন্য মানুষদের ডাকা এবং অংশগ্রহণ করা মঙ্গলের দিকেই ডাকা, যেভাবে ওয়াজ ও জলসার ঘোষণা করা হয়, লিফলেট ছাপিয়ে বিলি করা হয়, সংবাদপত্রে এই বিষয়ে প্রবন্ধ ছাপানো হয়, আর এই কারণেই সেই ওয়াজ ও জলসা নাজায়েজ হয়ে যায় না। এইভাবে পবিত্র আলোচনার জন্য ডাকতে এই মজলিস নাজায়েজ ও বিদাআত বলা যাবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাই আমাদের এই দিকে দৃষ্টিপাত করতে বলছেন যে যেহেতু সাহাবায়ে কেরামগণ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিলাদাতের জন্মদিনের আলোচনা করেছেন এবং আমরা হাদিস শরীফের মাধ্যমে জানতে পেরেছি যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও নিজের বংশধারা, নসব, পবিত্র নসব সম্পর্কে আলোচনা করতেন। তো এই আলোচনা করা, এটার জন্য মাহফিল এর আয়োজন করা কোনোভাবেই বিদআত নয়, বরং এটি একটি ভালো কাজ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরেকটি খুব সুন্দর হাদিস শরীফ তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে। হযরত সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতে মুবারাকা তেলাওয়াত করেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। কানজুল ইমান থেকে অনুবাদ, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম আর তোমাদের জন্য ইসলামকে দিন মনোনীত করলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতে কারিমা শুনে তার পাশে উপস্থিত একজন অমুসলিম বলতে লাগলো, যদি এই আয়াত আমাদের প্রতি অবতীর্ণ হতো তবে আমরা তা অবতীর্ণ হওয়ার দিন ঈদ উদযাপন করতাম। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেদিন এই আয়াতে মুবারাকা অবতীর্ণ হলো সেদিন দুটি ঈদ ছিল, জুমা এবং আরাফা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস থেকে জানা গেল কোনো দিনই সফলতার দিনে খুশির দিন হিসাবে উদযাপন করা জায়েজ এবং সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান থেকে প্রমাণিত। অন্যথায় হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটি না বলে তাকে এটিও বলতে পারতেন যে আজকে তো আমাদের ইসলামের মধ্যে ঈদের দিন, যে কোনো ইভেন্টকে ঈদের দিন হিসেবে উদযাপন করা বিদাত। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এমন কিছু বলেননি, বরং তিনি ইরশাদ করলেন যে যেদিন এই আয়াতে মুবারকা অবতীর্ণ হয়েছে, যেদিন দুটি ঈদ ছিল, জুমা এবং আরাফা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই হাদিস থেকে এও জানতে পারলাম যে দুই ঈদ ছাড়াও অন্যান্য ঈদ ফজিলতের দিক থেকে রয়েছে, যেমন জুমার ঈদ, জুমাকেও ঈদ বলা হয়, আরাফার দিনকেও ঈদ বলা হয়, হাদিস শরীফে রয়েছে। এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের দিন, সেটিও ঈদের দিন, ঈদে মিলাদুন্নবী। বরং ওলামায়ে কেরামরা এটাকে অন্যান্য দুই ঈদের থেকেও সর্বশ্রেষ্ঠ ঈদ বলে আখ্যায়িত করেছেন, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী বলেছেন। এর কারণ হচ্ছে, কারণ আপনারা এই অনুষ্ঠানের শুরুর অংশে শুনেছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন যে হে নবী, যদি আমি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে দুনিয়া সৃষ্টি করতাম না, জান্নাত সৃষ্টি করতাম না। এবং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকেও সম্বোধন করে বলেছেন যে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সৃষ্টি করতাম না তাহলে আমি তোমাকেও সৃষ্টি করতাম না। তো এই হাদিস শরীফ দ্বারা জানা যায় যে যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন না হতো, যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি না করতো, তাহলে আমরা কিছুই পেতাম না, এই যে ঈদগুলো আছে সেগুলোও পেতাম না। তো অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের দিন সর্বশ্রেষ্ঠ ঈদ, হ্যাঁ, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিঃসন্দেহে বারো রবিউল আউয়াল বড়ই মহত্বপূর্ণ। এই বারো তারিখেই কুফর ও শিরিকের মেঘ কেটে যায়, এই বারো তারিখেই চারদিকে আলোকিত হয়ে যায়, এই বারো তারিখেই সর্বত্র আনন্দের বার্তা ছেয়ে যায়। এই বারো তারিখেই জিবরাইল আলাইহিস সালাম কাবার ছাদে পতাকা স্থাপন করলেন এবং এটি সেই বারবি তারিখ যা শবে কদর থেকে উত্তম। হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, নিঃসন্দেহে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শুভাগমনের রাত লাইলাতুল কদর থেকেও উত্তম, কেননা বিলাদতের রাতে তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই দুনিয়াতে শুভাগমনের রাত। যেহেতু লাইলাতুল কদর তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে প্রদত্ত একটি মাত্র রাত, আর যে রাতে তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা প্রকাশিত হওয়ার মাধ্যমে সম্মানিত, তা ওই শবে কদর রাতের চেয়েও বেশি উত্তম, যে রাতে ফেরেশতা অবতীর্ণ হওয়ার মাধ্যমে সম্মানিত হয়েছে। অর্থাৎ ভারত উপমহাদেশের বিখ্যাত মুহাদ্দিস শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাদেরকে এই ব্যাপারে এই এই পয়গাম দিচ্ছেন যে বারো তারিখের রাত, বারো রবিউল আউয়ালের রাত হচ্ছে শবে কদরের চাইতে উত্তম। কেননা শবে কদর তো ফেরেশতাদের দ্বারা সম্মানিত হয়েছে, ফেরেশতাদের আগমনের কারণে সম্মানিত হয়েছে। আর বারো তারিখের রাত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের কারণে সম্মানিত হয়েছে। আর বারো তারিখে তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা দুনিয়াতে তশরিফ এনেছে। অন্যথায় শবে কদরের রাত শুধুমাত্র একটি রাত যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করা হয়েছে। এই বিষয়গুলো ওর দিকে লক্ষ্য করলে জানা যায় যে অবশ্যই বারো তারিখের রাত রবিউল আউয়ালের রাত হচ্ছে সম্মানিত রাত। অবশ্যই আমাদেরকে এই রাতে খুশি উদযাপন করা উচিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও মর্যাদা ব্যক্ত করা উচিত, এর বর্ণনা করা উচিত, মিলাদ ও মাহফিলের আয়োজন করা উচিত, আল্লাহ তাআলার নির্দেশ নিয়ামতের চর্চা করা, সেই নিয়ামতের চর্চা করা উচিত। যেমন আমরা সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের ঘটনা থেকে শুনলাম যে তারা একত্র হয়ে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে হিদায়াত স্বরূপ তাদের নিকট এসেছিলেন সেই বিষয়ে আলোচনা করছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে খবর দিয়েছেন যে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে এই বিষয়ে গর্ব করছেন, ফেরেশতাদের সাথে যে সাহাবায়ে কেরামরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছেন। অন্যথায় আমরা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফও জানলাম যে তিনি ইয়াউমে আরাফা এবং জুমার দিনকেও ঈদ হিসেবে গণ্য করেছেন। সুতরাং এই সম্পূর্ণ আলোচনা থেকে আমরা জানতে পারি যে অবশ্যই আমাদেরকে তো সাহাবায়ে কেরামদের অনুকরণ করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুকরণ করতে হবে, আমাদেরকেও ঈদে মিলাদুন নবীর মাহফিল করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের খুশি, আমরা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত পেয়েছি সেই নিয়ামতের খুশি উদযাপন করতে হবে, মাহফিল মিলাদ তাবারুকের আয়োজন করতে হবে। আমরা যা শুনেছি আল্লাহ তাআলা এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসেছেন ওই নূরওয়ালা, যার নূরে সৃষ্টি সবই, যার নূরে আলোকিত হলো অন্ধকারে পৃথিবী।